14 আছে নে? খুশি ফুলাবান, খুশি খুশি খাও, খুশি হও। তোমার থেকে পকেট থেকে যা কিছু আছে সব দোয়া নেব, দোয়া নিয়ে দেখবা আরেক বেটা লইয়া ভাগবো। কথা কোন ঠিক কিনা? কারে তুমি কারে খাওয়াইতেছো তুমি বুঝতেছো না যুবক। আজ পর্যন্ত আপনারা দেখছেন যে ফুলা যে ফুরির সাথে লাইন করলো, অবৈধ মেলামেশা করলো, ওই ফুলাই ওই ফুরিরে বিয়া করতে দেখছেন? কথা কয় না। কিতারে ফুলা তুই ইতা কিতা খরচ, ইতা খরচ কেন লেগা? কোনো লাভ নাই তো। আল্লাহ কয় তোর জন্য আমি যাকে বানাইছি সেটাকে আমি রেখে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? তবে একটা কথা যুবক তুমি কান খুলে শুনে রাখো, আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। কথা কোন ঠিক কিনা? রে যুবক, যুবক রে, যদি তুমি পবিত্র নিজেকে রাখতে পারো, তোমার জীবন সঙ্গিনীকে আমার আল্লাহ পবিত্র বানায় দিব। সুবহানাল্লাহ। তুমি যদি পবিত্র হও, আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন, পবিত্র যদি তুমি হও তোমার বিবিকে আল্লাহ পবিত্র দিব। আর যদি তুমি অপবিত্র, আল খাবিসাতু লিল খাবিসিন, তুমি যদি খবিস হও তোমার বড় খবিস নইব। কথা কোন ঠিক কিনা? তুমি যদি 14 ফেব্রুয়ারিতে ফুল নিয়ে দৌড়ো, তোমারে তুমি যেটারে বিয়া করবা সেটাও দৌড়বো। কথা কোন ঠিক কিনা? এজন্য তোমার ঘরেরটারে যদি ভালো রাখতে চাও তাহলে ফুল দেওয়া বন্ধ করো। কথা কন না, ঠিক না বেটে? তাহলে আমরা কি এরকম বেহায়া দিবস কি আমরা চাই? রে সিলেটের মুসলমান, কান খুলে শুনে রাখো যুবক, তুমি মানো আর না মানো, এটা হচ্ছে শয়তানের ফাঁদ, এটা ইহুদিদের চক্রান্ত, তোমার ঈমান তোমার আমল ধ্বংস করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই 14 ফেব্রুয়ারি এরকম বেহায়াপনা, এরকম বেহায়া দিবসকে আমরা পালন করতে পারি না, আমরা থুতু নিক্ষেপ করি। কথা বলেন ঠিক কিনা? এটা কোনো মুসলমানদের দিবস হতে পারে না।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। হযরত মাওলানা হাসান বিল্লাহ সাহেব।
যে দিবস মুসলমানদের কাছে আসবে সেটা হলো 12 রবিউল আউয়াল। কথা বলেন ঠিক কিনা? এটা মুসলমানদের দিবস, 12 রবিউল আউয়াল মুসলমানদের দিবস, মুসলমানদের ঈদের দিন, মুসলমানদের আনন্দের দিন। কথা বলেন ঠিক কিনা? সামনে আসতেছে শবে বরাত, এটা মুসলমানদের দিন। সামনে আসতেছে রোজা, এগুলো মুসলমানদের। সামনে রোজার ঈদ, কোরবানির ঈদ, এগুলো মুসলমানদের দিবস। কথা বলেন ঠিক কিনা? 14 ফেব্রুয়ারি কোনো মুসলমানদের দিবস হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দেখবেন যে মৌলবীগুলি 12 রবিউল আউয়াল আসলে যে ফতোয়াগুলো শুরু করে দেয়, এই মৌলবীরা আজ পর্যন্ত আপনারা দেখছেন এখনো কিন্তু ফতোয়া ডেলিভারি দেয় নাই যে 14 ফেব্রুয়ারিতে যাওয়া যাবে না।
কথা কন না, ঠিক না বেঠিক? দিব কেমনে? কারণ টাকা তো খায় ইহুদির, কথা কয় না, ইহুদির টাকা খায়া তো চ্যানেল চালা, টিভি চালা। এই জন্য ফতুয়া দিলে তো বন্ধ করে দিব ডলার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি শোনা মুসলমান, ওই টিভির ভিতরে যে মোল্লাই ফতুয়া দেয়, মোল্লার ফতুয়া শুনে ইমান নষ্ট করা যাবে না। ঈদে মিলাদুন নবী 1500 বছর ধরে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? 14 ফেব্রুয়ারী এটা বেহায়াপনা, এটা বেহায়া দিবস না, মুসলমানদের দিবস হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটা মুসলমানদের কোনো দিবস না। মুসলমানদের দিবস 12 রবিউল আউয়াল, মুসলমানদের দিবস মহান কারবালা 10 মুহররম। কথা বলেন ঠিক কিনা? এগুলো আমরা মানবো, কোন ইহুদিরটা আমরা মানবো? তাহলে কি যুবক যাইবা না বেক করবা? কথা কয় না। যুবকরে অনুরোধ করে বলি, ভাই তোর পায়ে ধরে বলি, শোন, তুই যতই দৌড়াস না কেন ওইটারে তুই পাইবি না, ওইটারে তুই পাইবি না ভাই, সত্যি কথা বলছি আমি, পাইবি না। বিশ্বাস কর ভাই, তুই আমার কথাটা বিশ্বাস কর, তুই কিন্তু ওইটারে পাইবি না। তোর আগে আরো 10 জনে ফল দিয়া লাইছে, তুই নিজে কই যাচ্ছি না। তোর কাছে আইব 12টার সময় ফুল নিত, হ্যাঁ, কিন্তু মানে 6টা থেকে ফুল নেওয়া শুরু করছে। কথা কয় না। একটা জিনিস তুমি চিন্তা করো ভাই যুবক, যে মেয়েটা তার বাবাকে ঠকাচ্ছে, তার মা বাবাইকে ঠকাচ্ছে, তার পরিবারকে ঠকায় আর তোমার সাথে দেখা করতেছে, ওই মেয়েটা কোনোদিনও চরিত্রবান হতে পারে না। ওই মেয়েটা কোনোদিনও তোমাকে জিতাইবে না। যে মেয়েটা তার বাবাকে ঠকায়, যে মেয়ে তার ভাইকে ঠকায়, সেই মেয়ে তোমাকে কোনোদিন জিতাইবে না, তোমাকেও ঠকাইবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওইখান থেকে বেক করো, ফিরে আসো। তুমি যদি ফিরে আসো তো মেয়েরা আর ফুল নেওয়ার জন্য রাস্তায় বেরিত না। কথা কন না। আচ্ছা, এই জৌনপুরের সমস্ত যুবক যদি একত্রিত হয়, তারা যদি স্ট্রাইক করে যে আমরা কোনো মেয়েকে ফুল দেব না, কোনো মেয়ের সাথেও যাবে না, কোনো মেয়ের দিকে তাকাইব না, এবার বলেন তো দেখি মেয়েরা আর সাজুগুজু কার লেগে করবো? অটোমেটিক্যালি পর্দার ভিতরে ঢুকে যাইব। কথা কন না, ঠিক না বে ঠিক? আমার পর্দাটাই ভালা। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? আপনারা তো খুশি হইতেছেন, এলাকার মহিলারা কইব না ভাবছিলাম হুজুরে ওয়াজের পরে মুরগি ঠ্যাং দিয়ে খাওয়ামো, না এই হুজুরে খাওয়ানো যাইতো না। ওরে বোন, খাওয়ান আর না খাওয়ান, আপনার নিজের চরিত্রটা যদি ভালো থাকে, আল্লাহ আপনার জীবন দুনিয়াতেও সম্মানের করে দিবে, পরকালও সম্মানের করে দিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা 14 ফেব্রুয়ারী আস্তে কয় আস্তে কয়, মানে মনে মনে নিয়ত করতেছে আর কি, জামু হুজুর ওয়াজে বৈশা বয়া কইতেছে দিকে কি হয়েছে, আবার জামু যাইস না ভাই, অনুরোধ করে বলে ভাই, ভালো করে বলে নবীর পক্ষে আসো, নবীর দলে আসো, নবীর আদর্শে আদর্শিত হও, তোমার জীবন আল্লাহ সুন্দর করে দিবে। তোমার ঘর থেকে শাহজালালের মতো এরকম সৈনিক জন্ম নেবে, তোমার ঘর থেকে আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান জন্ম নেবে, তোমার ঘর থেকে আল্লাহর ওলি বালাকুটির মতো জন্ম নেবে। আর যদি তুমি 14 ফেব্রুয়ারিতে যাও, তোমার ঘর থেকে বদমাইশের জন্ম হবে। কথা বলেন ঠিক কিনা?
যারা 14 ফেব্রুয়ারিতে যায় এরা কোনোদিনও বৈধ সন্তান জন্ম দিতে পারবে না, এরা অবৈধ সন্তান জন্ম দিবে। কথা বলেন ঠিক কিনা? বেশি হয়ে যেতে আর সামনে যাব না। এবার আসো না, কোনো হেদায়েতের রাস্তা খুঁজে পাচ্ছে না। এই কথাটাই তথ্যটা দেওয়ার সাথে সাথে পয়গম্বর সুলাইমান বলে, ঠিক আছে, আমি তোমার কথা সত্য না মিথ্যা সেটা কিন্তু প্রমাণ করব। বলে হ্যাঁ ঠিক আছে, আপনি প্রমাণ করেন, কোনো সমস্যা নাই। এবার আসুন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম কি বললেন? এবার তিনি বললেন, ক্বালা সানানজুর আসাদাকতা আম কুনতা মিনাল কাযিবিন। হযরত সুলাইমান পয়গম্বর বললেন, ক্বালা সানানজুর, আমি দেখব, আসাদাকতা, তুমি কি সত্যবাদী, আম কুনতা মিনাল কাযিবিন, নাকি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। এবার পাখি বলে, হুজুর আপনি দেখতে পারেন, কোনো সমস্যা নাই। এবার তিনি পয়গম্বর সুলাইমান বললেন, ইযহাব বিকিতাবি, জোরে বলেন আল্লাহু আকবার। পয়গম্বর সুলাইমান তিনি বললেন, তুমি আমার কাছ থেকে একটা পত্র নিয়ে যাও। সুবহানাল্লাহ। পত্র বোঝেননি? চিঠি লেখছেন নি কোনোদিন? ছোটবেলা লেখছেন না? স্কুলে পড়ছেন যখন? আমরা তো চিঠি লিখছি, এখন আর চিঠির যুগ নাই, এখন আর টাইপ করে আর সেন্ড করে। কথা কন না, এখন টাইপ করে আর সেন্ড করে, যেখানে যাওয়ার সেখানেই চলে যা। কথা কন ঠিক কিনা? ফুলাফান্ডি হাসতেছে, ওরা করে তো, বোঝেন না মুরব্বীর, আপনারা হাসেন কি লাগে? আপনারা তো করছেন না, করতে পারতেন না। এ ফুলাফান জানে 12টার পরে কার কাছে সেন্ড করুন লাগে। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, আছে না নাই? সেন্ড করো, করো, করতে থাকো, যেদিন তুমি সেকা খাইবা সেদিন বেকা হয়ে যাইবা। কথা কন ঠিক কিনা? একটা মেয়ে যদি 10টা ছেলের সাথে চিটিং করতে পারে, তোমার সাথে যে ফিটিং করতো না, তুমি কি বুঝবা না? কথা কয় না, আছে না নাই? কেরে কইতেছি বুঝেননি? সামনে আইতেছে তো।